আপনার কাছে একটা স্মার্টফোন আছে, ফোনটি বিক্রি করতে চান, কিন্তু ফোনটিতে অনেক সমস্যা আছে। পাওয়ার বাটন ঠিক মতন কাজ করে না, সমস্যা আছে ভলিউম বাটনও, সাউন্ড বাড়ানো কমানো যায় না, তাছাড়া প্রায় ফোনটি হ্যাং হয়ে যায়, চার্জও থাকে কম। এখন এটি কিভাবে বিক্রি করবেন? সত্য বলে নাকি মিথ্যে বলে? সত্য বললে কেউ কিনবে না, মিথ্যা বললে অন্যকে ঠকানো হবে। কি করবেন এখন? ভাবনায় পড়ে গেলেন। এই যে ভাবনাটা, কি করব এখন, কোন দিকে যাব, এর নামই ঈমান। ঈমান আছে বলেই এমন ভাবনাটা এসেছে। ধরুন আপনি দোকান থেকে কিছু একটা কিনেছেন, বিল হয়েছে 400 টাকা। আপনি দোকানদারকে একটা 500 টাকার নোট দিলেন, আপনার ফেরত পাওয়ার কথা ছিল 100 টাকা, কিন্তু দোকানদার ভেবেছিল আপনি তাকে 1000 টাকার নোট দিয়েছেন। বেচারা ভুল করে আপনাকে 500 টাকা বেশি দিয়ে ফেলল। এখন আপনি কি করবেন? আনন্দিত মনে চুপচাপ কেটে পড়বেন নাকি অতিরিক্ত টাকাটা ফেরত দিবেন? এখানেই আসে ইমানের প্রশ্ন। আবার এমন লোকও আছে রাস্তায় 10 টাকা পড়ে থাকলে ওঠায় না, কিন্তু টাকা ভর্তি পুরো একটা মানিব্যাগের লোভ সে সামলাতে পারে না। অথবা একটা বাটন ফোন পড়ে আছে, সে হয়তো ভ্রুক্ষেপ করল না, কিন্তু একটা স্মার্টফোনের লোভ থেকে সে বাঁচতে পারে না। কিছুক্ষণ এদিক ওদিক তাকায়, এরপর সুযোগ পেলেই মানিব্যাগ অথবা স্মার্টফোনটা পকেটে ঢুকিয়ে নেয়। অর্থাৎ ঈমান আছে ঠিক, কিন্তু এতটাই দুর্বল যে এই ঈমান নিয়ে তার পক্ষে মূল্যবান কোনো কিছু আত্মসাৎ করার লোভ সামলানো বড় কঠিন হয়ে পড়ে। এ প্রসঙ্গে একটি ঘটনা মনে পড়ে গেল। কয়েক মাস আগের কথা। দোকান থেকে কাপড় কিনে রিকশায় উঠেছি। 3 ব্যাগ কাপড়। 3টা ব্যাগ একসাথে নিয়ে বসতে কষ্ট হচ্ছিল, তাই একটা ব্যাগ রেখেছি রিকশার হুডের পেছনটায়, বাকিগুলো সামনে। গন্তব্যে পৌঁছে রিকশা থেকে নেমে ভাড়া পরিশোধ করে বাসায় প্রবেশ করেছি, কিন্তু ততক্ষণে ঘটে গেছে দুর্ঘটনা। সামনের ব্যাগগুলো শুধু নামিয়েছি, পেছনের ব্যাগটা নামাতে আর মনে ছিল না। রিকশাওয়ালাও লক্ষ্য করেনি, সে ভাড়া নিয়ে চলে গিয়েছে। কিছুক্ষণ পর বাসার কলিং বেল বেজে উঠল। দরজা খুলতেই দেখি রিকশাওয়ালা দাঁড়িয়ে আছে। ব্যাগ যে ফেলে এসেছি তখনও আমার মাথায় আসেনি। আমি অবাক গলায় বললাম, কি ব্যাপার, কি হয়েছে, ভাড়া কি কম দিয়েছি? সে উত্তরে বলল, না। তাহলে আপনার একটা ব্যাগ আমার রিকশায় ফেলে এসেছিলেন, সেটা ফেরত দিতে এসেছি। ব্যাগ ফেরত পেয়ে এত খুশি হলাম যে বলার অপেক্ষা রাখে না। খুশি হয়ে কিছু টাকা রিকশাওয়ালাকে উপহার দিলাম। সে চলে যাওয়ার পর ব্যাগটা খুললাম, খুলেই বিস্মিত হলাম। ব্যাগের ভেতর থেকে একটা জামা গায়েব। আমার স্পষ্টই মনে আছে 4টা জামা ছিল, কিন্তু এখন আছে 3টা।
আর কোনো যাত্রীও ওঠেনি। যদি উঠত, নিলে সে পুরো ব্যাগটাই নিয়ে যেত। ব্যাগ খুলে একটা রেখে বাকিগুলো ফেরত দিত না। তার মানে জামাটা রিক্সাওয়ালাই রেখে দিয়েছে। সে হয়তো ভেবেছে ফেরত তো দিচ্ছি, একটা রেখে দিলে আর কি এমন ক্ষতি হবে, তিনটা যে দিচ্ছি এই তো বেশি। অর্থাৎ কারো কারো ইমান কখনো ছোটখাটো গুনাহ থেকে তো তাকে বিরত রাখে, কিন্তু বড় গুনাহ থেকে তাকে বাঁচাতে পারে না। নামাজ না পড়লে কি হবে, ইমান ঠিক আছে। এই ধরনের কথা বলা মানুষগুলোর ইমান আছে সবচেয়ে অসুস্থ অবস্থায়, একেবারে প্যারালাইজড রোগীর মতো। পর্দা না করলে কি হবে, ইমান ঠিক আছে। রোজা না রাখলে কি হবে, ইমান ঠিক আছে। হজ না গেলে কি হবে, সত্য মিথ্যা মিশিয়ে ব্যবসা করলে কি বা আর ক্ষতি হবে, আমাদের ইমান তো ঠিক আছে। অদ্ভুত কথা। ধরুন আপনি আজকে চমৎকার একটা পাঞ্জাবি গায়ে দিলেন, নামি কোনো ব্র্যান্ডের আউটলেট থেকে অনেক দাম দিয়ে কিনে আপনাকে কেউ গিফট করেছে। সারাদিন পাঞ্জাবিটা গায়ে দিয়ে আনন্দিত মনে ঘোরাঘুরি করলেন। পাঞ্জাবি দেখে সবাই অনেক প্রশংসা করল। প্রশংসা শুনে আহ্লাদে আপনি 8 8 16খানা হয়ে গেলেন। দারুণ একটা দিন পার করলেন। রাতের বেলায় এসে পাঞ্জাবিটা খুলে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলেন। ঝামেলা বাঁধল সকালে। ঘুম থেকে উঠে দেখলেন পাঞ্জাবির একটা হাতা আর নেই। কোথায় গেল হাতাটা? তদন্তে ধরা পড়ল আসল ঘটনা, হাতাটা ইঁদুরের পেটে চালান হয়ে গিয়েছে। কে জানে, বেচারা হয়তো পাউরুটি কিংবা পিৎজা ভেবে কুচি কুচি করে চেটেপুটে খেয়ে নিয়েছে। আপনি কি এখন বলবেন হাতা গেছে তো কি হয়েছে, আমার পাঞ্জাবি তো ঠিক আছে? পরদিন দেখেন অন্য হাতাটিও নেই, এরপর দিন পিঠের একাংশও নেই, চলে গেছে ইঁদুরের পেটে। তবুও কি বলবেন পিঠের অংশ আর হাতাই তো গিয়েছে, পাঞ্জাবি তো ঠিক আছে? ঠিকই যদি থাকে তাহলে যান না দেখি এই পাঞ্জাবি পরে বন্ধুর বিয়েতে, যান না দূরের কোনো ট্যুরে, যেতে কি পারবেন? কাছের কোনো বাজারে কেন পারবেন না? দামি পাঞ্জাবি তো ছিল, প্রিয়জনেরই তো গিফট করেছে, তবুও কেন পারছেন না? কারণ এটা এখন আর পাঞ্জাবির পর্যায়ে নেই, এটা হয়ে গিয়েছে কোনো দেশের মানচিত্র অথবা পাতিল মোছা নেকড়া। ইমান আছে নামাজের খবর নেই, ইমান আছে জাকাত নেই, ইমান আছে হালাল হারামের কোনো পরোয়া নেই, টুপি নেই, দাড়ি নেই, কাপড়টা টাকনোর উপরে ওঠানো নেই, আমল আখলাকের বালাই নেই। ভালোভাবে চিন্তা করে দেখুন তো, এই আধুরা ইমানের তাহলে আছেটা কি? এ তো হচ্ছে ওই মুদি দোকানদারের মতো, যেখানে সাইনবোর্ড আছে কিন্তু মাল সামানা নেই। সাইনবোর্ডে লেখা আছে এখানে সকল ধরনের মুদি ও মনোহারি মালামাল পাওয়া যায়, অথচ ভেতরটা খালি। কাস্টমার এসে জানতে চাইছে চাল আছে? নেই। ডাল আছে? নেই। লবণ, পেঁয়াজ, মশলা? জি না, নেই। অন্য কিছু লাগবে? আরে ভাই, যা দরকার তাই তো নেই, অন্য কিছুর কথা কেন জানতে চাইব? যতই মাল মশলাহীন হোক, নিজ দাবিতে অটল এমন লোকও আছে বিস্তর। সর্বদা আল্লাহর হুকুমকে পাশ কাটিয়ে চলা কোনো লোককে যদি বলা হয় মিয়া আপনি তো একটা বেঈমান, সে খেপে যাবে, কিছুতেই মেনে নিতে চাইবে না।
প্রয়োজনে আপনাকে এক হাত দেখে নেবে, এমনকি মেরে আপনার নাক মুখ ফাটিয়ে দিতে পারে। তবু বেঈমান শব্দটি সে নিজের জন্য কিছুতেই সহ্য করবে না। অথচ সে পর্দা নিয়ে কটাক্ষ করে, দাড়ি টুপির কথা শুনলে নাক ছিটকায়। কোরআনের কোনো আয়াত তার চিন্তা চেতনা বা মতাদর্শের বিপক্ষে গেলে চেঁচিয়ে মাঠ গরম করে। মুখে বলে রসুলকে ভালোবাসে, অথচ রসুলের আদর্শ মেনে চলা লোকদেরকে ছোট নজরে দেখে, গালাগালি করে, বিরুদ্ধে লেগে থাকে। তো এই ইমান তার জন্য দুনিয়াতেই বা কি উপকারে এলো, ওপারেই বা কি কাজে আসবে? ইমানের সঙ্গে পরিশুদ্ধ আমল প্লাস হওয়া চাই। ইমান আছে, আমল নেই, কাজ হবে না। ইমান হচ্ছে এক সংখ্যাটির মতো, এর ডানে যত বেশি সংখ্যা বসবে ততই তার মান বাড়বে। একের ডানে একটি শূন্য বসলে 10, আরেকটি বসলে 100, এভাবে 1000, 10,000, 1 লাখ। কিন্তু বামে যদি কয়েক ট্রিলিয়ন সংখ্যাও বসানো হয় তাতে কোনো লাভ হবে না। বামপন্থী হওয়া মানে বঞ্চিত হয়ে খালি হাতে ওপারে যাওয়া, নিজের কুমতাদর্শ অন্যের উপর চাপিয়ে দিয়ে বুদ্ধিজীবী উপাধি পাওয়া। কত বামপন্থী যে অন্ধকার কবরে নিঃস্ব হয়ে পড়ে আছে সেই হিসাব কে রাখে? অতএব ইমান ছেড়ে বামপন্থী হবেন নাকি ইমান নিয়ে ডানপন্থায় যাবেন, তা এখন আপনাকেই নির্ধারণ করতে হবে।